এই যে পিডিএফটা আছে, পিডিএফটা তোমরা কোথায় পাবে সেটা আগে তোমাদের জানিয়ে দিই। পিডিএফটা তোমরা পাবে টেলিগ্রামে। টেলিগ্রামে গিয়ে তোমরা বেঙ্গলি এডুকেশন লিখে সার্চ করবে, একদম উপরে চলে আসবে বেঙ্গলি এডুকেশন অফিসিয়াল, সেখানে সেই পেজটাতে ঢুকলেই তোমরা পেয়ে যাবে। বা ভিডিও, এই ভিডিওটার ডিসক্রিপশানে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, বা বেঙ্গলি এডুকেশন তোমরা সার্চ করো টেলিগ্রামে গিয়ে, সেখানে তোমরা পিডিএফটা পাবে, যাদের কাছে এখনও পর্যন্ত পিডিএফটা নেই। এবার আসি এই যে বিষয়টা আছে, এই বিষয়টাতে একদম সমস্ত বিষয় যেটা আছে, কত যে কি কত কি ক্যান্ডিডেট আছে না আছে, এখানে ছেলে মেয়ে এবং কোন কোন এরিয়ার কোন কোন জায়গার কত, কোন স্টেটের কত ছেলে আছে এখানে ফেক প্রার্থী যারা বিহারের, শুধুমাত্র একটা সেন্টারে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। এবার দেখো এখানে আমি এই যে পিডিএফটা আছে, তোমরা পিডিএফটা আশা করি সবাই পেয়ে গিয়েছো, যারা পাওনি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের লিঙ্ক দিলাম, সেখান থেকে নিয়েছো। এবার এখানে কিছু বিষয় বুঝে নাও। এখানে রোল নাম্বার, এই যে রোল নাম্বার, প্রথমে একটা জিনিস তোমাদের এখানে ক্লিয়ার করে দিই আমি। এই যে রোল নাম্বারটা আছে, প্রত্যেকটা রোল নাম্বার এখানকার সেটা ম্যাচ করে এইবারকার যে পিএমটি পিএসটির যে লিস্ট জারি হয়েছিল, ফিজিক্যাল এবং মেডিকেলের জন্য যে লিস্ট জারি হয়েছিল, সেই লিস্টের সঙ্গে কিন্তু প্রত্যেকটা এই যে এখানে লিস্টের যে রোল নাম্বারগুলো আছে, প্রত্যেকটা রোল নাম্বার কিন্তু ম্যাচ করে, সেটা আমি এখান থেকে ক্রস চেক করেছি। এরপরে আসি আমি এখান থেকে, এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে বিষয়গুলো। দেখো প্রথমে রোল নাম্বার, এরপরে নাম, বাবার নাম, মার নাম, gender, category, domicile state, domicile district, permanent state, permanent district, pin number, mobile number এবং সেখানকার অ্যাড্রেস, পার্মানেন্ট, যেটা পার্মানেন্ট অ্যাড্রেস তার। এরপরে কোন সেন্টারে হয়েছে। এবার এই সেন্টারটা তোমরা দেখো, সেন্টার যেটা আছে, সেন্টার হলো সিআরপিএফ মোকামাঘাট। এটা হলো পাটনার একটা সেন্টার, মানে বিহারের যে পাটনা আছে সেই পাটনার একটা সেন্টার, সেন্টারের নাম হলো সিআরপিএফ মোকামাঘাট। সেখানে রানিং এবং মেডিকেল যেটা হয়েছে সেটা কিন্তু এটা লিস্ট, এটা একটা ভাইরাল লিস্ট, সেটা আমার কাছেও এসেছে, তোমাদের কাছে যেভাবে গিয়েছে লিস্টটা সেভাবে আমার কাছেও এসেছে লিস্টটা। এবার এখানে তোমাদের কিছু জিনিস স্পষ্ট করে দিই। দেখো শুধুমাত্র একটা লিস্ট, শুধুমাত্র একটা সেন্টারের কিন্তু এটা লিস্ট, শুধুমাত্র একটা সেন্টারের লিস্ট। এখানে এই একটা সেন্টারে আমাদের প্রথমে তোমাদের জানিয়ে দিই আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কত প্রার্থী এখানে, মানে ওয়েস্ট বেঙ্গলের হয়ে বিহারের কত ফেক প্রার্থী আমাদের ওয়েস্ট বেঙ্গলের ফেক ডোমিসাইল বানিয়ে সেই পাটনা বিহারে ফিজিক্যাল এবং মেডিকেল দিয়েছে, কিন্তু তারা যে স্টেট স্টেট এসব দিয়েছে সেটা কিন্তু দিয়েছে ওয়েস্ট বেঙ্গলের। এবং ওয়েস্ট বেঙ্গল, আসাম এসব যেগুলো আছে তোমাদের প্রথমে আমি এটাই দেখিয়ে নিই যে কোন কোন জায়গাকার আছে। দেখো এখানে বেশিরভাগ এই যে এখানে তোমরা দেখে নাও ডোমিসাইল যেগুলো আছে, ডোমিসাইল স্টেট দেখে নাও, দেখলেই বুঝে যাবে। ডোমিসাইল স্টেট এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই দিয়েছে তারা, যাতে তাদের কোনো অসুবিধা না হয়। দেখো এখানে প্রথমে একটা হচ্ছে আসাম, নাগাল্যান্ড, মিজোরাম, ওয়েস্ট বেঙ্গল, আসাম, নাগাল্যান্ড, উড়িষ্যা, মিজোরাম, অরুণাচল প্রদেশ, উড়িষ্যা, আসাম, ওয়েস্ট বেঙ্গল, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, ত্রিপুরা, এই যে যেগুলো স্টেট আছে, যেই স্টেটগুলোর কাট অফ তুলনামূলক কম যায় অন্যান্য হিন্দিভাষী স্টেটগুলো আছে সেই স্টেটগুলোর থেকে, সেই সব স্টেটেরই কিন্তু তারা এখানে নিয়েছে। এবার তোমরা এর আগে শুনেছো যে অনেক চ্যানেলে তোমরা শুনেছো বা আমার চ্যানেলে তোমরা শুনেছো, তারা আমাদের এখানকার ডোমিসাইল আগেই তারা বানিয়ে নিয়ে গেছে এবং তাদের ওখান থেকে অ্যাপ্লাই করে তারা ওখানে দেবে। এবং যারা কেস করেছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকবার তোমাদের সামনে কথা বলেছিল, সেটার প্রমাণ দেখো তোমরা এই লিস্টের মধ্যে পেয়ে যাচ্ছ। এবার এটা এবারকার লিস্ট, তোমরা বুঝে গেলে যেটা এবারকার, ক্রস চেক করলে বোঝা গেল। এবার এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কতজন আছে শোনো। আমাদের ওয়েস্ট বেঙ্গলের একদম অ্যাকুরেট আমি ডাটা এখান থেকে বের করেছি। ওয়েস্ট বেঙ্গলের আমাদের ক্যান্ডিডেট আছে দুশো নিরানব্বই জন ওয়েস্ট বেঙ্গলের, ছেলে এবং মেয়ে উভয় মিলে। মেয়ে তুলনামূলক কম আছে, মেয়ে হয়তো এখানে ওয়ান বা টু পার্সেন্টেজ মেয়ে আছে এই দুইশো নিরানব্বই জনের মধ্যে, বা ফাইভ পার্সেন্টেজ হতে পারে, সেটা মেয়ে একদমই কম আছে। তো দুশো নিরানব্বই জন ক্যান্ডিডেট কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ফেক ডোমিসাইল বানিয়ে কিন্তু এখানে তারা যেটা সেন্টার দিয়েছে সেটা তোমরা দেখলে সিআরপিএফ মোকামাঘাট। মানে তারা প্রত্যেকটা স্টেটের যেগুলো স্টেটের কাট অফ কম যায় সেই সব স্টেটের কিন্তু তারা ডোমিসাইল সার্টিফিকেট বানিয়েছে। ডোমিসাইল সার্টিফিকেট বানিয়ে তারা তাদের নিজের স্টেটে পাটনায় তাদের সেখানকার সেন্টারে কিন্তু ফিজিক্যাল মেডিকেল দিয়েছে। ওয়েস্ট বেঙ্গল থেকে দুশো, এখানে আমি মার্ক করে দিই, দাঁড়াও, ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গল থেকে টু নাইনটি নাইন ক্যান্ডিডেট। এরপরে আমি ওয়েস্ট বেঙ্গলের পরে আসবো আসাম থেকে। আসামে আছে তিনশো প্লাস ক্যান্ডিডেট, আসাম থেকে তিনশো প্লাস ক্যান্ডিডেট। এরপরে অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ অরুণাচল প্রদেশ থেকে চল্লিশ জনের উপরে ক্যান্ডিডেট এখানে। এরপরে আমি এক এক করে বলে নেই তোমাদেরকে, তারপরে আমি আলোচনায় আসবো। অরুণাচল প্রদেশের পরে মেঘালয় থেকে অলমোস্ট পনেরো জন, মিজোরাম থেকে অলমোস্ট পঁচিশ জন, নাগাল্যান্ড থেকে অলমোস্ট থার্টি ফাইভ, ঝাড়খণ্ড থেকে তিনশো প্লাস, উড়িষ্যা থেকে একশো ষাট প্লাস, ত্রিপুরা থেকে অলমোস্ট একশো। তো এই হলো ডাটা, অফিসিয়াল ডাটা এখানকার। তো এত সংখ্যক ক্যান্ডিডেট, তো এখানে টোটাল কত ফেক ক্যান্ডিডেট আছে সেটা দেখো। টোটাল টোটাল যে ফেক ক্যান্ডিডেট আছে, টোটাল ফেক ক্যান্ডিডেটের সংখ্যা এই শুধুমাত্র সিআরপিএফ মোকামাঘাটের এই সেন্টারে তেরোশো, অলমোস্ট তেরোশো, তেরোশোর এক দুইটা কম এক দুইটা বেশি, অলমোস্ট তেরোশোটা ক্যান্ডিডেট যারা ফেক ডকুমেন্ট বানিয়ে কিন্তু সিআরপিএফ মোকামাঘাটের ওখান থেকে ফিজিক্যাল এবং মেডিকেল দিয়েছে। এটা হয়ে গেল ওভারঅল টোটাল একটা ফিগার যে এত সংখ্যক ক্যান্ডিডেট সেখানে কিন্তু ফেক ডকুমেন্ট বানিয়ে গিয়েছে। এবার শুধুমাত্র এটাই নয়, এখানে তো এখানে আরেকটা জিনিস দেখো তোমরা, এই যে মোবাইল নাম্বার সুদ্ধা তাদের এখানে দেওয়া আছে, দেখো মোবাইল নাম্বার আছে, এরপরে তাদের ঠিকানা আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার এবং ঠিকানা কিন্তু এখানে তাদের আছে। তো মোবাইল নাম্বার ঠিকানাটা আমি ব্লার করে দিব এই ভিডিওতে, কারণ সেটা যদি আমি ব্লার না করে দিই এখান থেকে তাহলে কিন্তু অসুবিধা হতে পারে পরে। এর জন্য আমি মোবাইল নাম্বার এবং মোবাইল নাম্বার এবং ঠিকানা যেটা আছে সেটা আমি পরে ব্লার করে দেবো।
ভিডিওতে। তো তাদের সমস্ত ডিটেলস কিন্তু এখানে আছে পিডিএফের মধ্যে, সেই পিডিএফটা তোমরা ওখান থেকে দেখতে পারবে। এবার শুধুমাত্র এখানে মানে ওই সেখানকার যে এই যে সেন্টারটা আছে শুধুমাত্র সিআরপিএফ মোকামাঘাট, এই সেন্টারটা শুধুমাত্র এই সেন্টারে ওয়েস্ট বেঙ্গলে দুশো নিরানব্বই জন, ওয়েস্ট বেঙ্গলে দুশো নিরানব্বই জন ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গল থেকে ডাব্লিউবি থেকে দুশো নিরানব্বই জন ক্যান্ডিডেট শুধুমাত্র এই সেন্টারে সিআরপিএফ মোকামাঘাট সেন্টারে, তাদের বাড়ি বিহারে। বোঝাই যাচ্ছে যেহেতু তারা সেন্টার দিয়েছে সিআরপিএফ মোকামাঘাট, তাদের বাড়ি কিন্তু বিহারে এবং তারা ফেক ডকুমেন্ট বানিয়েছে ওয়েস্ট বেঙ্গলের এবং অন্যান্য স্টেটের, তার মধ্যে ওয়েস্ট বেঙ্গলের দুশো নিরানব্বই জন। একদম এটা কিন্তু স্পষ্ট যে তারা বাইরের। তো এরপরে যখন ফাইনাল লিস্ট আসবে, এখানেও যদি তাদের নাম থাকে, মানে যাদের নাম এই লিস্টের মধ্যে আসে ওয়েস্ট বেঙ্গলের এবং অন্যান্য স্টেটের, সাসপেক্টেড লিস্ট এটা একটা, এরপরেও এদের নাম যদি ফাইনাল মেরিট লিস্টে থাকে তাহলে এদের প্রত্যেকের নাম ধরে ধরে, ঠিকানা ধরে ধরে এবং এসএসসি বোর্ডের নাম করে কিন্তু সেই বোর্ডের এগেনস্টে এই রেজাল্ট যেটা বেরোবে সেটার এগেনস্টে কিন্তু আমাদের কেস করতে হবে। তাহলেই কিন্তু তাদের তৎক্ষণাৎ কিন্তু সেই কাজটা মানে একটা তৎক্ষণাৎ একটা অ্যাকশন হবে তাহলেই। তাছাড়া কিন্তু এটার কোনো উপায় আপাতত দেখছি না। যদিও এই লিস্টটা আবার আগেই বেরিয়েছে, এই লিস্টগুলো যদিও এই এটা একটা সাসপেক্টেড লিস্ট আমি বলছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি সাসপেক্টেড লিস্ট নয়, এটা সেই সেন্টারের লিস্ট। সেই সেন্টারের লিস্ট কোনো কোনো মারফত সেখান থেকে হয়তো ভাইরাল হয়েছে, সেখানে যারা বিহারি যারা আছে, বিহারি বাদে অন্যান্য যে ফোর্সে যারা কাজ করে আর কি, যেসব লোক, তাদের মাধ্যমে কিন্তু এই জিনিসগুলো এসেছে। তারা দেখছে যে এত দুর্নীতি হচ্ছে, এর জন্যই তারা এই বিষয়টা কিন্তু অনেক জায়গায় ছড়িয়ে দিয়েছে। তো এই হলো বিষয়, সেটা কেস হবে সেটা আলাদা বিষয়, সেটা আমরা পরে এক্সামিন করব যে এই নামগুলোই ফাইনাল মেরিট লিস্টে আসছে কি আসছে না, সেটা আমরা দেখব। লিস্ট যেহেতু মানে মেরিট লিস্ট যেহেতু আসবে দু একদিনের ভিতরে, সেখানে আমরা এই বিষয়টা দেখব এবং এরপরে যেটা পদক্ষেপ হবে সেটা তোমাদের সাথে আলোচনা করব, তখনও তোমরা অবশ্যই সাথে থাকবে এটার। তো এই হলো বিষয় যে এতজনের ছেলে নাম আছে না আছে ফেক ক্যান্ডিডেটের, সেটা নিয়ে কেস করবো তোমাদের জানালাম। এবার দেখো তোমরা আরেকটা বিষয় কী করতে পারো এখানে দেখো, এখানে তোমাদের যে স্টেট আছে, এখানে আরেকটা বিষয় তোমাদের আমি জানিয়ে দিই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের সবথেকে বেশি যেটা ফেক ডোমিসিয়াল এই লিস্টের মধ্যে এখানে ধরা পড়ছে সেটা হলো একশো কুড়ি জন প্লাস ফেক প্রার্থী, সেটা হলো নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনার থেকে একশো কুড়ি প্লাস, একশো কুড়ি প্লাস শুধুমাত্র নর্থ চব্বিশ পরগনা এবং সাউথ চব্বিশ পরগনার থেকে। এবং কোচবিহার থেকে শুধুমাত্র একজনের এখানে নাম আছে, সেটার বাড়ি ভেরিফাই এবং তার স্কুল টিস্কুল এইসব ডিটেলস ভেরিফাই আমরা এক দুই দিনের ভেতরে করবো। সেখানে ফিজিক্যালি গিয়ে পুরো পুরো অ্যাড্রেস যেহেতু এখানে আছে সেই অ্যাড্রেস আমরা পৌঁছে সেটা ভেরিফাই করব। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে পারি এখানে যে তোমাদের এরিয়া যারা আছো তোমাদের এরিয়া ওখানে সার্চ করবে তোমাদের অ্যাড্রেস বা তোমাদের প্রথমে ডিস্ট্রিক্ট সার্চ করবে। আমি দেখিয়ে দিচ্ছি কী করে তোমরা সার্চ করবে। দেখো এখানে সার্চের জায়গাটা হলো, এক সেকেন্ড, এই যে এখানে সার্চ, তো সার্চ এখানে তোমরা যদি করে নাও, ধরে নাও জলপাইগুড়ি, জলপাইগুড়ি তোমরা এখানে লিখে নিলে, সার্চ করে দিলে জলপাইগুড়ি টোটাল সংখ্যা এখানে দেখো দেখাচ্ছে এখানে টু অফ ফিফটিন, মানে টোটাল পনেরোটা জলপাইগুড়ি এখানে লিস্ট পেলাম। হয়তো পনেরো ডবল ডবল থাকবে, সাতটা ক্যান্ডিডেট হয়তো জলপাইগুড়ির আছে এখানে। এবার জলপাইগুড়ি এখানে এই মোবাইল নাম্বার টোবাইল নাম্বার যেটা দেখাচ্ছে সেটা আমি দেখাচ্ছি না। এই দেখো জলপাইগুড়ি এখানে অ্যাড্রেস যেটা কী দিয়েছে, জলপাইগুড়ি জলপাইগুড়ি এক সেকেন্ড, জলপাইগুড়ি এই নিচের থেকে দুই নম্বরটা এটা, এই অ্যাড্রেস দিয়েছে জলপাইগুড়ির একটা এটা। তো এরকম যে অ্যাড্রেসগুলো আছে তোমরা এখানে খুঁজলে পেয়ে যাবে লিস্টের মধ্যে। তো আমি এখানে ভালো করে দেখাচ্ছি না, কারণ এটা আমাকে কিছুটা ব্লার করতে হবে, নয়তো ভিডিওতে পরে সমস্যা দেবে, ভিডিও ডিলিট হতে পারে ব্লার মানে ব্লার না করলে, যেহেতু এখানে মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস আছে। তো এভাবে তোমরা সার্চ করে সেই ঠিকানায় তোমরা গিয়ে নাম, বাবার নাম, যেহেতু এখানে সমস্ত বিষয়টা আছে, নাম, বাবার নাম, মার নাম, সমস্ত কিছু, পিনকোড এবং অন্যান্য সব ডিটেলস এখানে আছে, তোমরা সেখানে গিয়ে ভেরিফাই করতে পারো সে অরিজিনালি সেই জায়গার মানে আগের থেকে সেখানে থাকে, সেখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছে নাকি সে মানে বিহারেরই। যেহেতু আমি এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এখানে যাদের যাদের নাম আছে, যেহেতু এটা একটা সেন্টারে, তারা হান্ড্রেড পার্সেন্ট বিহারের এবং ফেক ডকুমেন্ট বানিয়ে কিন্তু তারা আমাদের এখানকার ফেক ডকুমেন্ট বানিয়েছে, তারপরে কিন্তু তারা সেখানে গিয়ে এই চাকরিটা নিচ্ছে। এই জন্যই আমি শিওর, কারণ প্রত্যেকের সেন্টার এখানে সিআরপিএফ মোকামাঘাট, সিআরপিএফ মোকামাঘাট, কারণ এই সেন্টারটাই তারা চুজ করেছে তাদের ওখানকার সেন্টার পাটনা বিহারে। যদি সে এখানকার প্রার্থী হতো, ওয়েস্টবেঙ্গলের ওয়েস্টবেঙ্গলের বিহারি হতো, তাহলে সে কিন্তু সেন্টার এখানে দিত। আবার এখানেই যারা সেন্টার দিয়েছে তারাই কিন্তু আবার ওয়েস্টবেঙ্গলে, এটা কিন্তু এমন নয়, এটাও ভুল ধারণা। শুধুমাত্র তিনশো শুধুমাত্র দুশো নিরানব্বই জন এখানে আমি পেলাম দেখো একটা সেন্টারে, একটা সেন্টারের। এই পিডিএফটা যেটা আছে পিডিএফটার নাম ছিল থ্রি, আমার কাছে যেটা এসেছে, হয়তো পিডিএফটার নাম পরে কেউ চেঞ্জ করেছে বা আগের থেকে থ্রি ছিল। যদি আগের থেকে থ্রি থাকে তাহলে এরকম আরও কতগুলো পিডিএফ আছে যেখানে এরকম সাসপেক্টেড, যেখানে এরকম ফেক ক্যান্ডিডেট প্রচুর সংখ্যক বোর্ডে পড়ে আছে। তো এটা শুধুমাত্র একটা সেন্টারে সিআরপিএফ মোকামাঘাটের, এর বাইরেও দেখো কত সেন্টার থাকতে পারে সেখানে, সেগুলোতে আমাদের কত প্রার্থী সেখানে আমাদের ফেক ডকুমেন্ট বানিয়ে, মানে তাদের প্রার্থী আমাদের এখানকার ফেক ডকুমেন্ট বানিয়ে তারা ওখানে ঢোকার চেষ্টা করছে চাকরিতে। এর বাইরেও আমাদের পশ্চিমবঙ্গে তোমরা আটকিয়েছো অনেককে এবং অনেক ঝামেলা হয়েছে দেখেছো তোমরা। পশ্চিমবঙ্গে আমাদের এখানেও আমাদের সেন্টারগুলোতেও তারা এসেছিলো, আমরা নিজেরাই ধরেছিলাম, দেখেছো তোমরা। এবং এখানেও এত সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু আছে। একটা সেন্টারে যদি দুশো নিরানব্বই জন হতে পারে তাহলে ভাবো কতগুলো সেন্টার এরকম আছে। তো এই হলো ভিডিওর বিষয়। তোমাদের যেটা করতে বললাম সেটা হলো ঠিকানা ভেরিফাই তোমরা করো, ঠিকানা যেহেতু আছে এখানে ফুল ঠিকানা, তোমাদের ডিস্ট্রিক্টের ঠিকানাগুলো তোমরা ভেরিফাই করো সেখানে গিয়ে গিয়ে যে তাদের এখানে কোনো কিছু আজকে আসে না। আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম যদিও যে তারা একদম বাইরের, তার এই লিস্টটা সবাই ভালো করে রাখবে, যখন আসবে মেরিট লিস্ট তারপরে এদের নাম যদি আমাদের এখানে থাকে, ওই এই সব ক্যান্ডিডেট এই সব ক্যান্ডিডেটের জন্য কিন্তু আমাদের এখানকার কাট অফটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। তো কাট অফ যেহেতু এখানকার এই সব ক্যান্ডিডেটের জন্য বেড়ে যাচ্ছে, ফেক ক্যান্ডিডেটের জন্য, তার জন্য এই নামগুলো যদি সেখানে থাকে সেটার এগেনস্টে কিন্তু আমাদের কঠোর একটা লড়াই লড়তে হবে, সেজন্য সবাই প্রস্তুত থেকো। তো এই হলো আজকের এই ভিডিওর ডিটেলস, এবং পরবর্তী যত ভিডিও আসবে সবগুলো তোমরা অবশ্যই দেখবে।